আমাদের বিয়ের কোণে পান পাতা পায়নি বলে জবা পাতাকে নিতে গেছে। এবার তো মুখটা খোলো, সবাইকে মুখটা দেখাও, লজ্জা পেলে হবে।
কেমন লাগছে আমাকে এই ব্ল্যাক ড্রেসে আইবুড়ো ভাত? আইবুড়ো ভাতের জন্য এই ডিনার সেটটা, কিন্তু এটা আজকে ওকে গিফট দেওয়া হচ্ছে না, এটার মধ্যে আজকে ওর আইবুড়ো ভাতের থালিটা সাজাবো। আমিও এটা দেখিনি এই ডিনার সেটটা কোনোদিনও, এটা আজকে আনবক্সিং হচ্ছে। এটা অলরেডি আনবক্সিং করা ছিল কিন্তু আমি কখনো দেখিনি। দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এই চামচটা খালি দেয়নি ডিনার সেটে রে, ওই চামচ দেয়নি ডিনার সেটে। আর দুটো বাটি লাভই হয়েছে। দেখো একশো কুড়ি টাকাতে আমরা ছটা প্লেট পেয়েছি, ছটা থালা পেয়েছি, ছটা বাটি আর ছটা এই যে এরকম বড় সাইজের বাটি, আর এই ছটা এরকম মিনি পুচকি সাইজের কিউট বাটি। Stop camera. আরো একটা নিউ জিনিস, এটাও আজকে আনবক্সিং হবে। এটা আমরা সেলে কত টাকায় কিনেছিলাম এটা লাস্টে বলবো, এখন এটা বলবো না। এটা এটার থেকেও আরো কম প্রাইস হতে পারে, তোমরা এটা গেস করো এটা আমরা কত টাকায় কিনতে পারি। এটা একটু দেখা আনবক্সিং। দেখ কি সুন্দর সুন্দর না কাঁচের গ্লাস গুলো, দারুণ দারুণ কাঁচের গ্লাস গুলো। কিন্তু এগুলো তো বল খাওয়ার ভাগ্য আমাদের হয় না, অতিথি আসলে তারাই একমাত্র খায়, সব মায়েদের ক্ষেত্রেই।
আমাদের জন্য দেখ নাই,
অতিথি আসলেই বল আমরা না, আমরা বলতে কখন খাই, আমরা কারোর বাড়িতে ঘুরতে গেলে তারাও সেম মায়েরা আমাদেরকে এরকম নতুন নতুন জিনিসে বের করে দেয়।
আমাদের জন্য স্টিলের থালা নাই।
বর্ষা আসার আগে এগুলো করতে হবে আমাদেরকে। মিঠুকে পাঠিয়ে পাঠিয়ে তুলছি না, মিঠুকে পাঠিয়ে দিই, মিঠুকে পাঠিয়ে পাঠিয়ে বল। এই তো চারশো গাছ, চারশো গাছ আমরা আজকাল ক্যামেরাম্যান আমি। সুন্দর হয়েছে। এই যে এখানে ফুল ডেকোরেট হচ্ছে, আর এখানে রাখা আছে পাতা। এই যে পাতা, পাতা মানে সেই পাতা না, এটা জবা পাতা। আচ্ছা, ফুলের মধ্যে জল দিচ্ছি, কারণটা কি? ফুলের মধ্যে জল দিচ্ছি না হলে ফুলগুলো না ভালোভাবে বসবে না। দিদি এখানে বসে দেখি সুন্দর হবে। ডেকোরেট মন থেকে কোথাও দেখে না, মেহেন্দিও মন থেকে পড়া দেখে মন থেকে মন থেকে ছি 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 বলছি, এটা বলতে চলেছে। বসা বড় যদি বুঝাইতে পারে না না গেটের সামনে গানটা ছি বলছি। কোন জায়গায় এটা এই পাশে। আমাকে সময় কে সাজবে করে দেখো, সাজাবে আমার সময় এরকম দেখ সুন্দর লাগবে। মাথাটা আবার ফুল লাগাবো, তুই এই সাইডে বল, এটা খারাপ হচ্ছে, মধ্যে বানিয়েছে।
পাতা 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 ছোট হয়েছে। ওকে, এবার বাটিগুলো গোল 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 আর বড় গোল তোমাদেরকে আমরা ফাইনাল হলে এটা দেখাচ্ছি, এটা আরো সুন্দর হবে। এটা তো জাস্ট এরকম নর্মালি হয়েছে, এটা আর একটু সুন্দর হবে। আমাদের এখন ডেকোরেশন অনেক করা বাকি। আর ওদিকে বিয়ের কনেকে আমরা কিছুক্ষণের জন্য একটু বাইরে পাঠিয়েছি, আমরা এগুলো ডেকোরেট করবো বলে। ও ব্যাস ব্যাস চলেই আসবে আসবে ভাব, তার মধ্যে আমাদেরকে ডেকোরেটটা এখন কমপ্লিট করতে হবে। তো চলো ওরা আসুক, তারপর আমরা এটা পুরোটা কমপ্লিট হলে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের শান্তি জল রেডি হয়ে গেছে, এই যে আমাদের শান্তি জল রেডি। এই কারণ এত সুন্দর করে ডেকোরেট করলাম, একটু শান্তি জল ছিটিয়ে আগে দে দে নিচে তোকে শান্তি শান্তি জল ছিটিয়ে ঘরটাকে তো একটু শুদ্ধ করতেই হবে। শান্তি নেক্সট। এই যে ফুলগুলোকে এখন আমরা জল খাওয়াচ্ছি, ফুলগুলো এত জল খেয়েছে, আমরা এই বাটিটার মধ্যে এক বাটি জল ভরেছিলাম, দেখো দেখো হাফ বাটি হয়ে গেছে, মানে ফুলগুলো এতটা পরিমাণে জল খেয়েছে।
ওগুলো দিকে দাও, বিয়ে দাও।
বিয়ে দাও, ওদের বিয়ে দাও,
ফুপুদি বলছে ফুপুদেরও বিয়ে করতে ইচ্ছা হচ্ছে।
আমার না মানে এই ডেকোরেশনটা দেখে আমারও না ফিল হচ্ছে আমিও বিয়েটা করি।
বিয়ে দাও, বিয়ে দাও,
আমার ডেকোরেশন দেখে আমারও বিয়ে করতে ইচ্ছা করছে।
একসঙ্গে বিয়েতে দিয়ে দাও।
শান্তি জল খাওয়ানো হবে এদেরকে। ও শান্তি শান্তি। এই
যদি ডেকোরেশন করার লোক থাকে আমাদের জানাবেন,
হ্যাঁ, আমরা খুব কমে করে দেবো। ডেকোরেশন লোক থাকে না, যদি লাগে কম খরচে ফিমেল ডেকোরেটর লাগে বল, ফিমেল ডেকোরেটর যদি।
লাগে ফিমেল ডেকোরেটর লাগলে আমাদেরকে বলবেন। আমরা দেখতেই পাচ্ছি সুন্দর করেছি, অল্প খরচে জবা পাতা দিয়ে
হ্যাঁ, তোমরা এটাকে খুব ইজিলি ভাবে এটাকে তোমরা ঘরে বানিয়ে নিতে পারবে। তোমাদের খালি জবা পাতা লাগবে আর কুড়ি টাকার একটু গাঁদা ফুল লাগবে, তোমরা এটাকে খুব ইজিলি ভাবে বাড়িতে বানিয়ে দেবে। আমাদের এই ডেকোরেট করতে মাত্র কত টাকা খরচা হয়েছে? মাত্র কুড়ি টাকা। জবা ফুল, এই জবা পাতা তো তুলেছি, আর গাঁদা ফুল অনলি কুড়ি টাকা। আমাদের মাত্র কুড়ি টাকা খরচা করে আমরা এত সুন্দর ডেকোরেট করেছি। এই যে দেখো এত সুন্দর করে যে আমরা এই যে এগুলো এগুলো ডেকোরেশন করেছি, একটু পরেই ওর খাওয়া হলে আমাদের এই সুন্দরটা ঝাড় দিয়ে দিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে।
সুন্দর করে সাজালাম, এত সুন্দর করে ডেকোরেশন, দুটোতে একই মানে সাজালাম যে সবগুলো আবার ঝাড় দিয়ে ফেলে দিতে হবে। এর থেকে বড় কষ্ট কিছুই না। সব জিনিস দেখতে সুন্দর লাগে, করতে গেলে খুব সময় লাগে, কিন্তু ঝাড় দিয়ে ফেলতে গেলে জাস্ট এক সেকেন্ড, এক সেকেন্ড।
হুম, एक ही सेकंड में पूरा लुलत बदल दिया, वक्त बदल दिया।
এত কষ্টে জবা পাতাগুলো আনলাম, সব ফেলে দিতে হবে খালে।
ওকে চলো বিয়ের কোণে আসুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা এটা কমপ্লিট এখনো হয়নি, এখনো এখানে খাবার দাবার রাখা হবে। তো আমাদের মধ্যে একজন এখন চলে যাচ্ছে বাড়ি, কিন্তু বিয়ে বাড়ি এসছে আর আইসক্রিম হবে না এটা তো কোনো কথাই না। তাই একটা আইসক্রিম, দুটো আইসক্রিম।
এইটুকু বলা যে ডেকোরেশনের লোক লাগলে আমাদের বলবেন, খুব কম খরচে এত সুন্দর ডেকোরেশন করে দেবো, বেশি খরচা না।
আর কন্ট্যাক্ট নাম্বার
কন্ট্যাক্ট নাম্বার বেশি না, নাইন থেকে ওয়ান অব্দি টিপলেই হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার কমেন্ট বক্সে বলবেন, আমরা গিয়ে করে দিয়ে আসবো।
আর আমরা বিয়ের কোণে নিয়ে এসেছি, এই যে সামনে সিঁড়ি আছে, সাবধানে,
আমি তো দেখতে পাচ্ছি না কিছু।
সামনে সিঁড়ি আছে, চল বাস।
বাবা।
ওই গানটা, চার কদম চার কদম। বাবা তুই এই ঘরেই বসে থাকবি, আমি এখানে বসে থাকবি। এই দিদির বিয়ের জুয়েলারি, দিদির আইবুড়ো ভাতের জুয়েলারি দিদি আজকে আনেনি বলে আমারটাই ওকে ধার দিতে হচ্ছে। এটা আমি মেইন জিনিস ওর বিয়েতে পরবো বলে ওর বরকে একটু দেখাবো সুন্দর করে সেজে গুজে, আর ও আজকে আমারটাই পরে নিচ্ছে ফার্স্ট। চলো এখন বিয়ের কনেকে আমরা এখন রেডি করছি, রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। ওকে চিকেনটা দে দে, চাটনিটা নাহলে এই সাইডটা দেওয়া হোক, পাঁপড়টা আনা হয়নি, স্যালাড মিঠু স্যালাডটা দে তো টেবিলের পাশে। ওকে হ্যাঁ, ফার্স্টে ডাল, তারপর পটল তো হবে, ওটাই। এই সাইডটা দেবো, এই স্যালাড এই সাইডটা দেবো।
তো এই দেখো আমার দিদিও পুরোপুরি রেডি হয়ে গেছে। আর জানো তো একটা না প্রবলেম হয়ে গেছিলো, এই যে ভিডিওটা যে আমি রেকর্ড করেছিলাম আমি তো ডিরেক্ট ভয়েস দিয়েই করেছিলাম, কিন্তু পরে না ভয়েসটা রেকর্ডই হয়নি, তাই জন্য আমাকে আবার এক্সট্রা করে আবার ভয়েস দিতে হলো। তো যাই হোক কন্টিনিউ করি ভিডিওটাকে। আর এই দেখো আমার দিদি তো পুরোপুরি রেডিও হয়ে গেছে। আর ওকে না আজকে আমরা মালাও পরেছি, আর ওর জন্য একটা টোপরও কিনতে গিয়েছিলাম, কিন্তু না আজকে এখানে সব দোকানটাই বন্ধ বলে আর টোপরটা হলো না। তো এবার তো জাস্ট ও দেখে অবাক হয়ে গেছিলো যে এত সুন্দর ডেকোরেশন হয়, এত কিছু মানে ভাবেনি এত কিছু। তাই ওকে আমি জিজ্ঞেস করলাম, দেখো যে খাবারে কিছু খাবার ছিল পাঁচ রকম ভাজা, পাঁচ রকম মিষ্টি, মাছ ভাজা, চাটনি, স্যালাড, চিকেন, আর তার সাথে ছিল মাছের কালিয়া, অ্যান্ড তার সাথে ছিল হচ্ছে পটল চিংড়ি আর মাছের মাথা দিয়ে ডাল আর পাঁপড়, আর হচ্ছে সাথে ছিল মাজা, আর ছিল ঠান্ডা জল। গরমের মধ্যে একটু ঠান্ডা জল আর মাজা হলে আর কি চাই। তো এবার খাওয়াটা স্টার্ট করুক, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর আজকে দেখো ওকে এই লাল শাড়িটা পরে আর সাথে এত সুন্দর জুয়েলারি পরে ওকে ডিরেক্ট পুরো মানে পুরো নতুন বউ বউ লাগছে। আর ও যে জুয়েলারিটা পরে আছে এটা কিন্তু আমি কিনেছিলাম ওর বিয়েতে পরবো বলে, কিন্তু ও জুয়েলারি আনেনি বলে ও আজকে আমার নিউ জুয়েলারিটা পরে নিয়েছে। আর এই ডেকোরেটটা কেমন হয়েছে তোমরা সবাই পারলে অবশ্যই একটু কমেন্টে জানিও, কারণ এই ডেকোরেটটা পুরোটাই আমি একা করেছি। না মানে আমি একা না, আমার সাথে আমার একটা বোন আর দিদিও হেল্প করেছে, কিন্তু আইডিয়াটা।
তো এই ছিল আজকে সারা দিনটা। আর এখন আমরা খেয়ে উঠেছি, আর নতুন বউ এখন ওই পাশের ঘরে বসে আছে। তো ব্লগটাকে এখানে শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর নেক্সট ব্লগটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা জাস্ট ওয়েট করো, কিছুদিনের মধ্যে চলে আসবে নেক্সট ব্লগটা। আর হচ্ছে তেরো তারিখে তো বিয়ে, তো তেরো তারিখের বিয়ের একটা সুন্দর একটা ব্লগ আসবে, তোমরা ওটাও দেখো। তো চলো টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।